আপনি জানেন কি আপনার পৌরসভায় বা আপনার ইউনিয়নে কতগুলো ভিজিএফ কার্ডের বরাদ্দ এসেছে? বাংলাদেশের 495টি উপজেলায় মোট ৮৭,৯৭,৬৪৯ জনকে এই ঈদের আগে ভিজিএফ কার্ড দেওয়া হবে 10 কেজি চাল। আর 330টি পৌরসভায় ১২,৭৮,৪৯৭ জনকে ভিজিএফ কার্ড দেওয়া হবে এবং 10 কেজি করে চাল। সারা বাংলাদেশে মোট ১ কোটি কত ৭৬,১৪৬ জনকে ভিজিএফ কার্ড দেওয়া হবে, অর্থাৎ ঈদের আগে চাল দেওয়া হবে। এটার পাওয়ার শর্ত কী, কী কী যোগ্যতা লাগে, কি কি বৈশিষ্ট্য থাকলে আপনি পাবেন, কি কি ডকুমেন্ট লাগে, আমার এই ভিডিওর স্ক্রিনে সব আপনারা দেখতে পাচ্ছেন। আর বরাদ্দপত্রটা আমি ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে আপনি আপনার পৌরসভার বরাদ্দ দেখতে পাবেন। এবং এক একটা পৌরসভায় আমি দেখছি প্রায় এক ক্যাটাগরি পৌরসভায় প্রায় ৩,০০০ করে কার্ড, ৩,০০০ লোককে দেওয়া হবে। এবং এক একটা ইউনিয়নে কমপক্ষে তো ১৫০০, ২,০০০, ৪,০০০, ৫,০০০, ৬,০০০, ১০,০০০ বরাদ্দ।